মনোনয়ন পরিবর্তনের ইস্যুতে হাইকমান্ডের স্পষ্ট বার্তা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণার পর বিভিন্ন জেলায় মনোনয়ন নিয়ে বিরোধ দেখা দিয়েছে। এই পরিস্থিতি বিশ্লেষণ ও সমাধানের জন্য বিএনপি একটি বিশেষায়িত টিম কাজ করছে। দলীয় সূত্র জানায়, টিমটি প্রার্থীদের শক্তি দুর্বলতা যাচাই করছে এবং মনোনয়ন বঞ্চিত নেতাদের অবস্থান পুনর্মূল্যায়ন করছে। তাদের প্রতিবেদনের ভিত্তিতে চূড়ান্তভাবে প্রার্থী তালিকা সংশোধনের সিদ্ধান্ত নেওয়া হবে। জানা গেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি মনোনয়ন না পাওয়া নেতাদের সঙ্গে যোগাযোগ করছেন। এছাড়া দলের স্থায়ী কমিটির সদস্যদেরও দায়িত্ব দেওয়া হয়েছে বিরোধ নিরসনে কাজ করার জন্য। চব্বিশে নভেম্বর রাতে গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন তারেক রহমান। বৈঠকে নির্বাচনে বিতর্কিত প্রার্থীদের সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সূত্র জানায়, প্রাথমিক মনোনয়ন ঘোষণার পর পঞ্চাশটিরও বেশি আসনে প্রতিবাদ, বিক্ষোভ ও সংঘর্ষের ঘটনা ঘটে। এর ফলে পুরো দল বিব্রত অবস্থায় পড়েছিল। বৈঠকে আলোচনা হয়, যেসব আসনে বিতর্ক বা কোন্দলের মাত্রা তীব্র, সেসব আসনে তদন্তের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। স্থায়ী কমিটির সদস্যরা মনে করেন, বিতর্কিত প্রার্থীদের সরিয়ে ত্যাগী ও যোগ্য নেতাদের মনোনয়ন দিলে অধিকাংশ ক্ষেত্রে কোন্দল নিরসন সম্ভব। বৈঠকে চট্টগ্রাম বারো আসনের উদাহরণ তুলে ধরে একজন নেতা বলেন, এই আসনে এমন একজনকে মনোনয়ন দেওয়া হয়েছে যার বিরুদ্ধে সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক প্রচারণা চলছে। এটি দলের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করছে। এছাড়া অনেক বয়োজ্যেষ্ঠ নেতার মনোনয়নও চ্যালেঞ্জ তৈরি করছে, যাদের চলাফেরা ও কার্যক্রমে অন্যদের সহায়তা প্রয়োজন হয়। ব্রাহ্মণবাড়িয়া চার, কুষ্টিয়া চার ও জামালপুর দুই আসনের তথ্য বৈঠক তুলে ধরা হয়। কিছু আসনে মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে তীব্র কোন্দল এমন পর্যায়ে যে যাকে মনোনয়ন দেওয়া হবে তবুও কিছু কোন্দল থেকে যেতে পারে। এই জন্য সব নেতাকে ঢাকায় ডেকে সমাধানের দায়িত্ব দেওয়া হয়েছে। একই সঙ্গে বিএনপি সারা দেশে প্রচারণায় নামার প্রস্তুতি নিচ্ছে। দলটির রাষ্ট্র ক্ষমতায় এলে জনগণের সামনে তার লক্ষ্য, উদ্দেশ্য ও কর্মপরিকল্পনা তুলে ধরবে। দলের লিফলেটে প্রতিটি সেক্টরে দেশের পুনর্গঠন, নাগরিকদের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষা, রাষ্ট্র মেরামতের একত্রিশে দফার প্রতিশ্রুতি এবং অন্যান্য মূল নীতি প্রকাশিত হবে। লিফলেটে দেশের উন্নয়ন, নাগরিক সুরক্ষা, শিক্ষা, স্বাস্থ্য ও অর্থনীতিতে দলীয় কর্মপরিকল্পনা বিস্তারিতভাবে তুলে ধরার পরিকল্পনা রয়েছে। বিএনপি আশা করছে এসব পদক্ষেপে ভোটারদের মধ্যে তৃপ্তি ও আস্থা তৈরি করবে। দলীয় নেতারা বলছেন, নির্বাচনকে সামনে রেখে সংগঠনকে শক্তিশালী করা এবং প্রার্থী তালিকায় সমন্বয় করা অপরিহার্য। এই প্রক্রিয়ার মাধ্যমে দল আশা করছে ভোটারদের কাছে একটি সুসংগঠিত ও দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করতে পারবে।